জামায়াত ইসলামীকে আমি কি মেসেজ দিতে চাই, জামায়াত ইসলামীকে আমি কি পরামর্শ দিতে চাই, সেটা হয়তো অনেকেই জানে না। বিশেষ করে জামায়াত ইসলামের ভিতরে কিছু নবীন পোলাপাইন আছে, তরুণ, শিবিরের ভিতরে কিছু নবীন তরুণ আছে যাদের বিবেক নেই, আবেগ আছে। তাই আমার কথা তারা বুঝে না, বুঝার চেষ্টাও করে না। আর চেষ্টা কিভাবে করবে? তারা তো লেখাপড়া করে নেতা হচ্ছে, প্রফেশনাল রাজনীতিবিদ নয়। আমাদের মতো প্রফেশনাল রাজনীতিবিদ হতে হলে তাদেরকে অনেক চড়াই উতরাই ফেরোতে হবে। আমরা যেমন জুলুমের শিকার হয়েছি, জেল খেটেছি, গুলি করেছি, দৌড়াইছি, দৌড়ানি খাইছি। জামাত শিবিরের নব্বই পার্সেন্ট লোক তো এর থেকে সম্পূর্ণ বিরত। তাই জামাত ইসলামীকে কি পরামর্শ দিই, কি পরামর্শ দিচ্ছি, সেটা তারা ভাবতেও রাজি না। তারা মনে করে তারা বহু কিছু, অথচ তারা গোড়ার আন্ডা, তারা আমাদের বাল। এ জামাত শিবিরের পোলাপাইন, তোদেরকে বলছি, ডক্টর মির্জা গালিব কি বলে আমি দিয়েছি দেখ, ডক্টর মির্জা গালিব কি বলেছে, কি বলে জামাত শিবিরকে, মেহেরবানি করে তার ভিডিওটা সম্পূর্ণ দেখ, তারপর আমাকে স্যালুট জানা। আল্লাহ হাফেজ।